হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। তুলি সংসারের সবাইকে অনেক অনেক welcome জানাই। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে সোমবারের। আমি সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজ যেহেতু সোমবার, ইন্দুসোনা তো স্কুল নেই, কারণ হচ্ছে আজকে জন্মাষ্টমীর ছুটি, তাই ওদেরকে এখনও ঘুম থেকে ওঠাইনি। দু মেয়ে কিন্তু এখন বেশ ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠেই দেখলাম বাইরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, তাই এই বৃষ্টির ওয়েদারে একটু চা খেতে ইচ্ছা করলো। আর সঙ্গে কালকে রাতে একটু তালের ফুরুলি ছিল, সেটা নিয়ে আরোই মনে হলো একটু চা খেয়ে নিই। তো এখানে তোমাদের দাদার আর আমার দুজনকার দু কাপ চা করে নিয়েছি, সঙ্গে বিনিসোনার দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে একটু পিডিয়াশিওর দিয়ে দিচ্ছি দুধে, ও যেহেতু পিডিয়াশিওরটাই খায়, তো সেটা দিয়ে ওকে এখন ও ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে ওকে খাইয়ে দেবো। কারণ কি বলতো, ঘুমের মধ্যে দুধটা খাওয়ালে না ও সব দুধটা খেয়ে নেয়, কিন্তু ঘুম থেকে উঠে গেলেই হাফ দুধ হয়তো খাবে আর বাদবাকি দুধটা কিছুতেই খেতে চাইবে না। তো ওকে বোতলে দুধটা ভরে দিয়েছি, ও এখন খেয়ে নিচ্ছে। আর এদিকে এই যে আমরা চা আর তালের ফুরুলি খাচ্ছিলাম সকালবেলা, যদিও এটা খেলেই মানে অম্বল হবে একদম নিশ্চিত, কিন্তু কি করবো বলো তো, এই সময় একটু তালের ফুরুলি না হলে কিন্তু ভালোও লাগে না। তো এই তালের ফুরুলিটা কালকে রাতে আবার করা হয়েছিল, মানে তোমাদের দাদা আবার করেছিল কাল রাতে, আমি তো কিছুই করতে পারিনি, ও করে দিয়েছিল। তো সেটাই একটুখানি ছিল, সেটা দিয়ে খাচ্ছি। তো এদিকে দেখো চাটা খেয়ে নিয়ে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর চলে এসেছি বিছানা গোছাতে। আর এই বিছানাটা দেখো বিনিসোনা কীরকম করে রেখেছে। আসলে কালকে তো ইন্দুসোনা পড়তে বসেনি, কারণ সারাটা দিন ওর বেশ ধকল গেছে। আমি সন্ধ্যাবেলা বলেছিলাম আর পড়তে বসতে হবে না, আমরা ওই 6টার দিকে ফিরেছিলাম, আর তারপর একটু বাইরে বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। কেন জানো? কালকে হঠাৎ করেই মানে প্রচণ্ড মেঘ ডাকা, বিদ্যুৎ চমকানো এসব চলছিল, সেই জন্য আর বেড়াতে যেতে পারিনি। সে নিয়ে তো ইন্দুসোনার ভীষণ মন খারাপ হয়েছিল, কিন্তু কি আর করব, ওই অবস্থায় কি করে বেড়াতে যাব বলো তো। তারপর বেশ সন্ধে হয়ে গিয়েছিল, আর সন্ধ্যাবেলা মেয়েদেরকে একা নিয়ে আমি কোথায় বেরোবো সেই জন্য আর যাওয়া হয়নি। তো তারপর মানে বেশ একটু রাতের দিকে ওই 8টা 8:30টার দিকে বিনিসোনা এখানে বইপত্র নিয়ে একটু বসেছিল, আর ইন্দুকে পড়তে দিইনি, তাই ও একটু খেলা করছিল, টিভি দেখছিল, এইসবই করছিল। আর তার মাঝখানে কালকে তো আমার ভাইরা বেড়াতে গেছে, তাই এই ঘরটাতেই বেশ পড়াশোনা এসবের সমস্ত কিছু কাজকর্ম করছিল বিনিসোনা। আর এমনিতেও এই ঘরটা আমি পড়াশোনায় বেশিরভাগ ইন্দুসোনাকে করাই, আর বিনিসোনা মাঝে মধ্যে বসে থাকে। তো তারপর এই যে বইপত্রগুলো সব কিছু তুলে নিলাম, তারপর এই তাকটা দেখছি একটু এলোমেলো হয়ে গেছে, সেটা একটু ঠিক করে নিচ্ছি। আর ঠিক করতে গিয়ে দেখি ইন্দুর যে ফটো ফ্রেমটা আছে তার কীরকম হাল হয়েছে দেখো, সমস্ত ফটোগুলো ফটো ফ্রেম থেকে খুলে গেছে। আমি ভাবলাম সুন্দর করে লাগিয়ে দিই, তারপর দেখি না ফটো ফ্রেমটাই খুলে পড়ে গেল। এটা ওর জন্মদিনেতে, মানে 4 বছরে যখন জন্মদিন হয়েছিল তখন ওর পিসির মেয়ে এটা দিয়েছিল। তো ফটোগুলো ওরা কালেক্ট করেছিল ফেসবুক থেকে, তো তারপর সেটা দিয়ে ওকে একটা ফ্রেম বানিয়ে দিয়েছিল। তো সেই জিনিসটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম বেশ কয়েক বছর, 4-5 বছর হয়ে গেল, কিন্তু তারপর আজকে দেখি জিনিসটা নষ্ট হয়ে গেল। সত্যি এই কিছু কিছু জিনিস যদি নষ্ট হয়ে যায় সত্যি ভীষণ মনটা খারাপ লাগে। আর এই যে ইন্দু সোনার এই ছবিটা, এটা মেদিনীপুর থেকে তোলা, জানো তো। মেদিনীপুরে হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, তো সেখানে গিয়েছিলাম আমরা দুর্গাপুজোর সময়, আর তখন তুলে দিয়েছিল। কি মিষ্টি দেখতে লাগছে না মুখটা। আর ওখানে ওই ইন্দু সোনাকে সাজিয়েছিল আমার ননদের মেয়েরা, ওখানে ওরকম দুটো ছবি আছে, সঙ্গে ওর অন্নপ্রাশনের একটা ছবি, সেগুলো একটু যত্ন করে রেখে দিলাম। তারপরে এই যে দেখো ফটো ফ্রেমটার কি অবস্থা, এটা এবার ফেলেই দিতে হবে, কিচ্ছু আর করার নেই। যাই হোক, সমস্ত গুছিয়ে নিয়ে বিছানাটা এবার সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, তারপর বালিশগুলো রেখে দেবো, তাহলে মোটামুটি এই ঘরটা ক্লিন হয়ে যাবে। আর সঙ্গে ওই যে কম্পিউটার টেবিলটা একটু মুছে নেব, আর হচ্ছে যা কিছু জিনিস আছে সামনাসামনি সে জিনিসগুলোকে একটু করে সুন্দর করে মুছে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বিছানা গোছাই তখন মনে হয় কত সুন্দরই না দেখতে লাগছে, কিন্তু তার ঠিক আধ ঘন্টা পরেই বিছানাটার এমন হাল হয় মনে হবে না যে এই বিছানাটা গোছানো ছিল। কি করব বলো, ছোট বাচ্চা তো, যখনই দেখি বিছানার ওপর মানে নিয়ে বিছানার বালিশ টালিশগুলোকে নিয়ে নামিয়ে দিয়েছে, তারপর বালিশের ওপর বসে উল্টো পাল্টা এরকম করে দিয়েছে বালিশগুলোকে, এরকমই করে। কিন্তু কিছু তো করার নেই, ওরা তো বাইরে বেরোতে পারে না, তাই ঘরের মধ্যে আবদ্ধ থেকে যেটুকু পারে সেটুকুই খেলে।
আর এই যে এদিকে কম্পিউটার টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, এটা তো রোজই করি, তাই খুব একটা ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না, মাঝে মধ্যে ওই ক্লিনার দিয়ে একটুখানি পরিষ্কার করে নিই। তারপর এই যে এই জায়গাটা কিন্তু তোমাদের একটু অচেনা লাগবে, কারণ এই জায়গাটা আমার ফ্রিজ ছিল, কিন্তু ফ্রিজটা আমি সরিয়ে দিয়েছি, সরিয়ে এই জিনিসটা এখানে রেখে দিয়েছি। তো ফ্রিজটা সরিয়ে রান্নাঘরটা ক্লিন করেছি, মানে ক্লিন সেরকম কিছু করা হয়নি, করব ঠিক করেছি, তবে একটা জায়গায় একটু ক্লিন করেছি আর কিছু পাল্টাপাল্টি করেছি, সেই জিনিসটা ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। আর ফ্রিজটা তো ওই ঘরে নিয়ে গিয়ে রেখেছি বললামই। তো এই জায়গাটা এই জিনিসগুলো একটু ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর এই যে একটু সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। ওই যে বললাম বেশিক্ষণ সাজানো থাকবে না, যতটুকু সময় পাই সাজাই, তো তারপরে কিন্তু নষ্ট হয়ে যায়, মানে বিনিশোনা এটা ওটা ফেলে দেবে, দিয়ে নষ্ট করে দেবে। এরপর চলে এসেছি এই ঘরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। আমার কাজে দিদি যদিও এখনও আসেনি, তাই খুব ঝটপট করে আমাকে কাজগুলো সব সেরে নিতে হচ্ছে, কারণ ও এলেই এক মুহূর্ত দাঁড়াবে না, সঙ্গে সঙ্গেই বাসন ধুয়েই চলে আসবে ঘর ঝাড় দিতে। আর তার আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলে না অনেকটা মনে হয় ঘরটা পরিষ্কার থাকবে, কারণ বিছানা গোছানোটা মনে হয় সব থেকে আগে করা উচিত, কিন্তু রোজ রোজ হয়ে ওঠে না, কারণ ওই যে বিনিশোনা ঘুম থেকে ওঠে না, তো সেই কারণে। চেষ্টা করি প্রায় দিনই করে রাখার, কিন্তু সব দিন হয়ে ওঠে না। যেদিন উঠে যায় সেদিন গুছিয়ে নিই, আর যেদিন ওঠে না সেদিন পরেই আমাকে গোছাতে হয়। আর এই ঘরটা তো এমনি সব কিছুটা পরিষ্কারই আছে, তাই সেরকমভাবে কিছু ডাস্টিং করার ব্যাপার নেই। শুধুমাত্র বিছানাটা একটু সুন্দর করে ঝেড়ে নিলাম, নিয়ে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর এই যে জানালাগুলো একটু চারদিক থেকে খুলে দেবো, তাহলে একটু বেশ সুন্দর আলো বাতাস পাবে, তো বেশ ভালো লাগবে। আর যত আলো বাতাস পাবে তত মনে হয় ঘরটা বেশ পরিষ্কার থাকবে। কিন্তু বাইরে জানো তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমরা তো বুঝতে পারবে না, কারণ আমার এই যে নেটটা দেওয়া এটা তো সাদা রঙের আর নতুনই লাগানো হয়েছে, তাই খুব একটা বোঝা যাচ্ছে না। কিন্তু বাইরেতে বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। প্রথমে তো ভেবেছিলাম যে বৃষ্টি যখন পড়ছে তখন একটু খিচুড়ি খাবো, কিন্তু তারপর মনে হলো যে না, খিচুড়ি টিচুড়ি খাবো না, এমনি খাওয়া দাওয়া করবো, যেটুকু যা রান্না হবে সেটুকু। আসলে কি বলতো, ফ্রিজে বেশ একটুখানি মাছ পড়ে আছে, আর বেশ কয়েকটা দিনের মাছটা হয়ে গেল, তো মাছটা যদি না খাওয়া হয় না তাহলে আর খেতে খুব একটা ইচ্ছে করবে না। তো সেই জন্য আজকে মাছের ঝোল ভাতই রান্না করব। আর এই যে এদিকে দেখো মাছের ঝোল বানিয়ে নিয়েছি। আজকে না মাছের ঝোলে একটু কচু দিয়েছিলাম, কচু আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লেগেছে। কচু দিয়ে মাছের ঝোলটা আমার খেতে খুব ভালো লাগে, আমার ছোটো কাকিমা বানায়, খুব ভালো হয়। এখানে ভাত হচ্ছে আর সঙ্গে যে ঢ্যাঁড়স একটুখানি ভেজে নেব। আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
ফ্যান বন্ধ করবে না, আমি তো আসি।
ওই আর একজন। তো আমরা এখন যাচ্ছি একটু বেড়াতে। এখন বাজে দুপুর 3:10। তো আমরা যাচ্ছি একটু বেড়াতে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তার মাঝখানে এই দুটি বায়না জুড়েছে বেড়াতে যাওয়ার, সেজন্য যাচ্ছি। চলো তোমরাও সঙ্গে। তো হঠাৎ করে দুই মেয়ের মানে যেহেতু কালকে বিকালে বেড়াতে নিয়ে যাব বলেছিলাম, নিয়ে যাওয়া হয়নি, তো শনিবারও বলেছিলাম বেড়াতে নিয়ে যাব, মানে সেই শনিবার থেকে তো বেড়াতে নিয়ে যাওয়া হয়নি বলে আজকে দু বোনে ভীষণ বায়না জুড়েছে বেড়াতে নিয়ে যেতেই হবে। বাইরেটা চলো দেখাই কীরকম বৃষ্টি পড়ছে, তার মাঝখানে ওদেরকে কিন্তু আমি নিয়ে বেরিয়েছিলাম। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর ভাগ্যক্রমে জানো আজকে বাড়ির কাছে একটা টোটো পেয়ে গেছি, নাহলে এই যে মোড়টা পর্যন্ত এখানটায় এসে তারপর আমাদেরকে টোটো ধরতে হয়, কিন্তু আজকে আর সেটা করতে হয়নি। আমি বাড়ি থেকে জাস্ট বেরিয়েছি রাস্তাতেই আর সঙ্গে সঙ্গে টোটোটা পেয়ে গেছি। তো দেখো রাস্তায় কিন্তু বেশ ভালো জলও দাঁড়িয়ে আছে, সঙ্গে কিন্তু ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছিল। আর এই যে এই সময়টা একটুখানি বৃষ্টিটা কমেছিল। তো তারপর আমরা যাব স্মার্ট বাজার, কয়েকটা জিনিস কেনাকাটার আছে। আর আজকে না তোমাদের সঙ্গে ভিমার্ট আর স্মার্ট বাজার থেকে যে জিনিসগুলো কিনেছি সেগুলো সব শেয়ার করব। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো। তো স্মার্ট বাজার থেকে বেশ কয়েকটা জিনিস কিনেছি আর নিয়ে বাড়িও চলে এসেছি। বাড়ি আসার পর তোমাদের দাদা এনেছিল ভেজিটেবল চপ, সঙ্গে এনেছিল জিলাপি। সেগুলি এখন ইন্দু সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছে, কারণ এগুলো এখন খাওয়া হবে। ভাবলাম জিলাপি আর চপ যখন এনেছে তখন আর মুড়ি খাবো না, শুধু এইগুলোই খাই, কারণ মুড়ি খেলে আবার পেটটা একটু বেশি ভর্তি হয়ে যাবে, সন্ধ্যাবেলা খুব একটা পেট ভর্তি ভালো লাগে না। তো এটা এখন সুন্দর করে একটু সাজিয়ে নিয়ে যাচ্ছে খাবো বলে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তবে একটা কমেন্ট করো আর একটা লাইক করো। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। তো সবাই পাশে থেকো আর দেখতে থাকো আমার ব্লগটা। তো এই যে সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিয়েছি জিলাপি আর একটা প্লেটে নিয়ে নিয়েছি চপগুলো, আর একটু সস নিয়ে নিলাম। একটু শসা পেঁয়াজ নিলে ভালো হতো, কিন্তু জানো তো শুধু পেঁয়াজ আছে শসা নেই, তাই জন্য আর শসাটা মানে পেঁয়াজটা আর কাটলাম না। তো এই যে এগুলো এবার খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে রাতে রান্নাবান্না। আর রাতে রান্নাবান্না করার পর তোমাদেরকে একটা জিনিস অবশ্যই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, আর মোটামুটি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ইন্দুর তো পরীক্ষা চলছে, ওর এখনও দুটো পরীক্ষা বাকি আছে। তো ওকে একটু পড়াশোনা করতে বসিয়ে আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমি যে ভিমার্ট আর স্মার্ট বাজার থেকে যে কয়েকটা জিনিস কিনেছিলাম এগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কিন্তু কি বলতো, একটু ব্যাকে মানে ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে ওগুলো দেখাতে হবে। আর কারণ কি হচ্ছে, মানে আমি বসে বসে দেখালে ঠিক খুব একটা ভালো আসছে না, আমি ভিডিও করে দেখলাম। আর সঙ্গে কি বলতো, ব্যাক মানে বাইরে না একটা জায়গা পুজো হচ্ছে, খুব মাইক বাজছে, তো সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখিয়ে দেওয়ার পর তারপর আমি বলে দেবো কোনটা কোনখান থেকে কিনেছি আর কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন যেহেতু বিনিসোনা বাড়িতে নেই, ওকে ওর বাবা নিয়ে বেরিয়েছে একটু বেড়াতেই বলতে পারো, তো সেই জন্য ভাবলাম এই মুহূর্তটা বাড়িটা ফাঁকা, তো এই সময় একটু শেয়ার করে নিই। তোমরা চলো দেখতে থাকো, বেশিক্ষণ বকবো না, তো চলো। তো আমি যখন জিনিসগুলো দেখাবো বলে ঠিক করেছিলাম, ইন্দু বলল যে আমি দেখিয়ে দেবো, সেই জন্য ওকেই বসিয়ে দিয়েছি। আর এই বোতলগুলো সব ওই স্মার্ট বাজার থেকে কেনা। তো ওগুলো প্রথমে দেখিয়ে দিলাম কেন বলো তো, ওগুলো তো এখন ইউজ করছি, ওর মধ্যে জল আছে সেজন্য। আর এই যে এই টিফিন বক্স দুটো দেখছো, এগুলো আমি ভিমার্ট থেকে কিনেছি। সাইজগুলো কিন্তু একটু আলাদা আলাদা, একটা খুবই ছোট, তার থেকে একটা বড়, আর তার থেকে এইটা আরও বড়। খুবই ছোটোটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তাই এই দুটোকে দেখালাম, একটা মাঝারি একটা বড়। আর সঙ্গে এই যে ট্রেগুলো কেমন হয়েছে তোমরা জানিও। এই ট্রেগুলো কিন্তু আমি স্মার্ট বাজার থেকে কিনেছি। সঙ্গে যে কাঁচের বাটি, এগুলো পায়েস বা দই বা খাওয়ার পক্ষে কিন্তু বেশ ভালো। তো এগুলো চারটে নিয়েছি, দুটো দুরকম সাইজের। তো তোমরা খুব একটা ভালো করে দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। আর এই যে এইটা ডিনার সেটের বাটি নিয়েছি। আমার তো ডিনার সেট আছে, কিন্তু বাটিগুলো না খুব ছোট, মাংস খাওয়া যায় না, তো সেই জন্যই চারটে ডিনার সেটের বাটি নিয়েছি। তো তারপর এখানে স্পুন স্ট্যান্ডটা নিয়েছি, এটাতে স্পুন, মানে ছুরি, কাঁচি সমস্ত জিনিসই রাখা যাবে। এটা নিয়েছিলাম স্মার্ট বাজার থেকে, আর এই কাপটা নিয়েছিলাম স্মার্ট বাজার থেকে। আর এই যে এটা হচ্ছে গ্লাস কন্টেনার, এটাও নিয়েছি আমি ভিমার্ট থেকে। তো তারপর হচ্ছে যে এই যে স্প্যাচুলা দুটো, এই স্প্যাচুলা দুটো আমি নিয়েছি স্মার্ট বাজার থেকে। আর এই যে এই বক্সটা, এটাও আমি নিয়েছি স্মার্ট বাজার থেকে। ওই আমার রান্নাঘরে কিছু কিছু জিনিসপত্র রাখি। তারপর এখানে আছে একটা কাচের বোল, বেশ বড় সাইজের, মানে বড় সাইজ বলতে মাঝারি সাইজটা, জানো তো। আমি আরেকটু বড় সাইজ চাইছিলাম কিন্তু সেটা পাইনি। আর এটা স্মার্ট বাজার বা ভিমার্ট কোথাও থেকেই নিইনি, এটা একটা দোকান থেকে নিয়েছি। তো বাটিটা কিন্তু বেশ পছন্দ হয়েছে আমার। আমি ওই লিড দেয়া চাইছিলাম কিন্তু লিড দেয়া পাইনি, এটা নিয়েছি। এটা তো বেশ ভালো, কিন্তু সব জিনিস ইন্দু দেখালেও না আমার প্রচণ্ড ভয় লাগছে যদি হাত থেকে পড়ে যায়। আর এই যে দেখো, এটা হচ্ছে চা রাখবো, এই জন্য এই স্টিলের এইটা কিনেছি। আমার যেটাতে চা থাকে সেটাতে চা আছে, ওটাও স্টিলেরই, কিন্তু কি আমি ভাবছি এইটাতে রাখবো। সঙ্গে যে ছোট্ট একটা ফ্রাই প্যান কিনেছি, ওই ডিমের অমলেট করা যাবে। ছোট্ট একটা কড়াই কিনেছি, এটাতে লুচি টুচি ভাজা যাবে। এটা অবশ্য ইন্ডাকশান ওভেনেও বসানো যাবে, আবার গ্যাসেও রান্না করা যাবে। আর এই যে এগুলো ওই স্টিকারগুলো, মানে দেওয়ালে যে স্টিকগুলো লাগায় না, ওইগুলো কিনেছি। এটা আমি স্মার্ট বাজার থেকেই, মানে যে কটা জিনিস দেখলেও সব কটাই স্মার্ট বাজার থেকে কেনা। আর এই যে দুটো গ্লাস কন্টেনার কিনেছি, দুটো মানে দেখে খুব পছন্দ হলো বলে নিয়ে নিলাম, জানি না এখনও কি রাখবো এতে। তো ওই যে প্রথম থেকে আবারও বলছি যে ইন্দু এই জিনিসগুলো দেখাচ্ছে তো আমার প্রচণ্ড ভয় লাগছে, কিন্তু ওই যে ও দেখাতে চাইছে কি করব। আর এই যে বাটি দুটো, দুটো মাঝারি সাইজের বাটি আর দুটো বেশ বড় সাইজের বাটি, এগুলো আমি কিনেছি এমনি দোকান থেকে, ওই যে কাচের বোলটা যেটা কিনেছিলাম দোকান থেকে, ওখান থেকেই। আর এই যে এই ছোটো ছোটো কাঁচের বোলগুলো কিনেছি, যে বড় সাইজের কাঁচের বোলটা দেখলে ওই রকমই চারটে ছোটো বোল, একদম ছোট্ট ছোট্ট চাটনি খাওয়ার মতো। আর ওই দুটো একটু বড়, ওই দুটো নিয়েছি ইন্দুর আর বিনিসোনার দই পায়েস এসব খাওয়া যাবে। আর তারপরে এই যে স্মার্ট বাজার থেকে ইন্দু এই ওর যে আঁকার এই পেন্সিল এটা নিয়েছে। আর কাল না দুদিন আগে ভিমার্ট গিয়েছিলাম, তো তোমাদের দেখানো হয়নি, সেখান থেকে আমি পাপোশটা কিনেছি। এখানে দুটো পাপোশ আছে, এর দাম কিন্তু খুবই কম জানো তো, ওই 89 টাকা মতো এরকম দুটো পাপোশ পেয়েছি। আর বিনিসোনার জন্য তিনটে প্যান্ট কিনেছি। তো এই ছিল আমার সমস্ত জিনিসগুলো, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই সমস্ত জিনিসগুলো আমি কিন্তু ভিমার্ট আর স্মার্ট বাজার থেকে বেশিরভাগগুলো কেনা, শুধুমাত্র ওই বাটিগুলো আর কাঁচের বোলটা ছাড়া। তো আরও কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো যখন কিনবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো আর জিনিসগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।